সো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি নতুন দোকানের সামনে। গুগল ম্যাপে গিয়ে লিখবেন TMS sound, চলে আসবেন আমার দোকানে। তো প্রথমেই বলি, আজকে একটি সুন্দর ধামাকাদার সেট আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো এই সেট যাচ্ছে হলদিয়া। হলদিয়া থেকে এক দাদা ভাই, উনি আমার দোকানেও আসেনি, উনি আমার ভিডিও দেখেছেন এবং মোবাইলে উনি অ্যাডভান্স করে বিশ্বাস ভরসা করে একটি সেট আমার কাছ থেকে বানিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 500 মেশিন হাতে তৈরি, আর তার সাথে কিন্তু দুটো বক্স। তবে মেশিনটা উনি নেবেন না, মেশিনটা আমরা টেস্টিং করছি। আর উনি নেবেন কিন্তু দুটো বক্স। ওনার কাছে একটা মেশিন রয়েছে, তো 800 বারের একটা মেশিন রয়েছে ডবল চ্যানেল, সেটা দিয়ে কিন্তু এটা ভালো বাজবে। তো আমি এখানে দিয়েছি 250 ওয়াট এমপ্রো। হ্যাঁ, অনেকে ভাবছেন দাদা খরচ কত পড়বে, বাজেট কত আসবে। আজকের ভিডিওতে বাজেট বলে দিচ্ছি। প্রথমে বলে দিচ্ছি, এই দুটো বক্স করতে খরচ হয়েছে 28,000 টাকা, ঠিক আছে। আর এটা বাজানোর জন্য আপনাদেরকে একটা 800 বারের অ্যাম্পলিফায়ার নিতে হবে, বা আপনারা যদি স্ট্রেঞ্জার 700 কিনেন তাতেও বাজবে, 500-তে অতটা ভালো বাজবে না। কিন্তু যেহেতু এটা আমাদের হাতে তৈরি 500, আমরা বাজিয়ে দেখে দিচ্ছি যে আমাদের 500-র কত পাওয়ার। 500 মেশিন আমরা হাতে বানিয়েছি, আমাদের কৃষ্ণ ভাই বলরাম ভাই বানিয়েছে, কিন্তু 1000 লোড দিয়ে, শুধু 1000 নয়, তো 60 ওয়াটের টিউটার আছে। সো পুরো সেট আপটা আমরা বাজাচ্ছি 500 দিয়ে। আপনারা দেখে নিন ভিডিও শেষে কেমন বাজছে। তো মোটামুটি এরকম দুটো বক্স থাকবে, 250 ওয়াট এমপ্রো স্পিকার, D26 Twitter, মানে 20 ওয়াটের টিউটার দিয়ে মোটামুটি আপনাদের 28-এর মধ্যে হয়ে যাবে। এবার দাদাভাই এটা 60 ওয়াটের টিউটার লাগিয়েছেন, ওনার মেশিনের একটু পাওয়ারটা বেশি, তাই বাজেটটা 2000 টাকা বেশি পড়েছে, মানে 30-এ আপনার এই দুটো কমপ্লিট। কী কী থাকছে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ভিডিওটা দেখুন তাহলে ডিটেলসে জানতে পারবেন। আর যারা অর্ডার দিতে চান বিশ্বাস ভরসা করে মোবাইলে দূর দূরান্ত থেকে দেখছেন, কিছু অ্যাডভান্স পাঠিয়ে দিন, মাল রেডি করবো, এখান থেকে আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে। ঘাটাতে যদি বাসতে হয় খুবই ভালো, আর যদি দোকানে আসতে পারেন তাহলে আরও খুবই ভালো। তো ছোটি মেস, তুমি একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও কোথায় কী কী স্পিকার আছে। তো ঠিক আছে বন্ধুরা, ছোটি মেস আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছে, আপনারা দেখুন। বলো কি স্পিকার আছে?
ওই এমপ্রো স্পিকার।
কত ওয়াটের? তো 250 ওয়াটের স্পিকার তো?
হ্যাঁ।
এমপ্রো কোম্পানি।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, এটা একদম বেস্ট কোয়ালিটিফুল স্পিকার, দুর্দান্ত রেজাল্ট। তবে দাদাভাই কিন্তু এটা 400, 500, 600 যেটা খুশি ভরতে পারেন, আমি বলে দিয়েছি, কারণ আমাদের সাইলেন্ট, কারণ আমাদের ক্যাবিনেটটা কিন্তু মারাত্মক লেভেলে আছে, সাইলেন্ট। তো আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, এখানে ক্যাবিনেট কিন্তু খুবই যত্ন সহকারে বানানো হচ্ছে। আপনারা বক্সের ফিনিশিং দেখুন, কোয়ালিটি দেখুন, আর সবথেকে বড় কথা বাজিয়ে টেস্টিং করে এখন থেকে মাল ছাড়বো। যদি কোনো অসুবিধা হয় তাহলে সেখানে আমরা এখানেই সলিউশন করে দেবো। তো এ হচ্ছে একটা বক্স, আপনার মিডিল ইয়ার পাস থাকছে। দাদাভাই নীল কালার অরেঞ্জ বর্ডার পছন্দ করেছেন, আর এই কভার কিন্তু ওয়াটারপ্রুফ দেওয়া রয়েছে, ঠিক আছে। এর উপর আমরা খালি নেটটা দিয়ে দেবো। শুভজিৎ, একবার নেটটা নিয়ে এসো, নেটটা লাগিয়ে দেখিয়ে দিই কেমন লুকিংটা আসছে।
হ্যাঁ আচ্ছা, এবারে বলি হাতে তৈরি 500। হ্যাঁ, আপনারা মার্কেটে অনেক 500 কেনেন, কিন্তু এটা আমাদের হাতে তৈরি 500 দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন মসফেট রয়েছে 5টা 5টা 10টা। আর এখানে ট্রান্সফর্মার আমরা দিয়েছি 50-0-50, হাতে তৈরি ট্রান্সফর্মার 100% কপার, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব হাতে তৈরি ট্রান্সফর্মার 100% কপারযুক্ত, যার জন্যই এই এতটা লোড নিতে পারছে। এই যে আমাদের 500 ওয়াটে কী করে আমরা 1000 ওয়াট দিচ্ছি, তার পেছনে মেন কারণ হচ্ছে ট্রান্সফর্মার, অর্থাৎ পাওয়ার সাপ্লাই আমাদের কিন্তু খুবই ভালো রয়েছে। আর পেছনে একটা বেস্ট কোয়ালিটির ফ্যান, হাওয়াটা ভেতর দিকে আসছে না, ভেতর দিকে হাওয়া আসছে। হ্যাঁ বাবু সরো একটু। তো দেখুন, আচ্ছা এখানে ক্যাপাসিটার দেখুন একদম রয়েছে 10,000 ইউএফ, কত ভোল্ট? 80 ভোল্ট। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন মেশিনের আলাদা করে ভিডিও থাকছে, আপনারা অর্ডার দিলে পেয়ে যাবেন। তবে এরকম মেশিনে আপনারা কিন্তু ওই 600 থেকে 800 পর্যন্ত লোড দেবেন, 1000 দেবেন না। দুটো স্পিকার দুর্দান্ত বাজবে, কিন্তু আমরা চারটে দিয়ে বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, বাট দীর্ঘক্ষণ বাজানোটা উচিত নয়। তো ঠিক আছে, দেখুন নেট দিতে কেমন ফিনিশিং আসছে। তো সরি ভাই, একটু বাজিয়ে দেখিয়ে দাও বন্ধুদেরকে। আস্তে আস্তে আস্তে, এটা কি গান রে? হ্যাঁ করছে, এটা কি গান?
একটু বড় বড় না,
ওরে বাবারে। ঠিক আছে বাজা দেখি। টিউটারটা কমা বাবু, টিউটারটা কমা।
এটা
হ্যাঁ একটু কমা, ওকে। মিডটা একটু কমা, হ্যাঁ লে বেসটা একটু বাড়া। হ্যাঁ এবার চালা, বাজা। দেখুন স্পিকারটা কীভাবে ভাইব্রেশন হচ্ছে, বাড়া,
XR Remix Egrase Hui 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 Hui.
দেখুন একটু বাড়া, একটু বাড়া। ঠিক আছে, তো শুনলেন আপনারা, দেখলেন মারাত্মক লেভেলের কিন্তু টেস্টিং হলো। আরও ভিডিওর শেষে আমরা ক্লিপ দিয়ে দিচ্ছি। তো এই বক্সে কিন্তু শুধু যে প্রেসার ভাইব্রেশন হবে তাই নয়, এতে কিন্তু সাউন্ড কোয়ালিটিও হবে। বাবু তুমি কি একটা সাউন্ড কোয়ালিটির গান শোনাবে বন্ধুদেরকে? EDM remix. তোমার হাতে সেই মোবাইলটা কোথায়? না না ঠিক আছে, বসো বসো বসো। না না শোনো শোনো শোনো, বসো বসো বসো। EDM বাজালে কপিরাইট দিয়ে দিবে বাবা। বাবা বাজিও না, ওই হামিংই ভালো, কপিরাইট দিয়ে দিবে। কি দিয়ে দিবে?
কপিরাইট।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ঠিক আছে, যাদের পরিশ্রমে, যাদের জন্য এই মেশিন এবং বক্স রেডি হয়েছে, আমার সহকর্মীরা, তাদেরকে দেখাই। ইনি হচ্ছে শুভজিৎ ভাই। এসেছো কোথা থেকে?
বাঁকুড়া থেকে। উনি হচ্ছে ফিটিং ম্যানেজার, তাই তো? উনি হচ্ছে কুইক। তো কত ঘন্টা টাইম লাগলো তোমার বক্সটা ফিটিং করতে?
এটা ফুল রেডি করতে 6 ঘন্টা লেগেছে।
এগারো বক্স আছে।
5 থেকে 6 ঘন্টা, একদম কালার, কভার, স্পিকার, এভরিথিং, তাই তো? আর একজন ভাই এখানে খুব ভিডিও করছে, ইনি হচ্ছেন কৃষ্ণ ভাই। আচ্ছা, তোমার মেশিনটা ফিটিং করতে কত টাইম লাগলো? দুদিন।
দুদিন।
ঠিক আছে, প্রথমবার হচ্ছে একটু টাইম।
পুরো ফিনিশিং এর সঙ্গে আছে, পুরো প্রপার ফিনিশিং এর সঙ্গে আমরা কাজ করি।
হ্যাঁ একদম। আমার এখানে আরেকজন আছে বলরাম ভাই, কি হবে তো একটা পাসওয়ার্ড? ঠিক আছে, হ্যাঁ এটা একটা হয়েছে, এটা অর্ডার বেরিয়ে যাবে, আর একটা হবে।
এই হলো তো।
কিন্তু আমাদের ট্রান্সফরমারটা সেই লেভেলে দেওয়া থাকছে কি, এইখানে এগিয়ে থাকবে বস। তো যাই হোক, মেশিনটা সম্বন্ধে তুমি একটু রিভিউ বলে দাও বন্ধুদেরকে হালকা করে, কী কী আছে একটু বলে দাও, স্পেশালিটি কী কী আছে।
তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 1000 ওয়াটের একটি ট্রান্সফরমার। তো এটা 50-050-এর 20 এম্পিয়ারের একটি হাই পাওয়ার ট্রান্সফরমার লাগানো রয়েছে এবং এখানে 5200 এবং 1943-এর 5 পেয়ার করে লাগানো রয়েছে ট্রানজিস্টার, যেটা আপনাদের পুরো অরিজিনাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
এবং ব্যাস টেবিল বোর্ড রয়েছে, হ্যাঁ তোশিবার একদম হাই কোয়ালিটির মাল রয়েছে।
এটা তোশিবা কোম্পানির আছে তো, একদম হ্যাভি কোয়ালিটি দিয়েছি বস,
হ্যাঁ, এবং হিটসিংটা দেখতে পাচ্ছেন বড় লাগানো হয়েছে, 1000 ওয়াটের হিটসিং এটাতে লাগানো হয়েছে।
একদম একদম
এবং ক্যাপাসিটার যে আছে একদম অরিজিনাল 80 ভোল্ট এবং 10,000 ইউএফ করে লাগানো আছে। টোটাল ফিনিশিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন এটা।
ঠিক আছে একদম। তো বন্ধুরা, এটা যদি বাজেট জানতে চান আমি বলে দিচ্ছি, এমপ্লিফায়ারটা আমরা 11,000-এ বিক্রি করবো, ঠিক আছে? পারফেক্ট রেজাল্ট হবে, মারাত্মক রেজাল্ট হবে, রেজাল্ট গ্যারান্টি আছে। তো আবার টেস্টিং, ছোটো এমএস এসে গেছে, এবার একটা গান চালিয়ে এসছে মনের মতো। তো চলো টেস্টিং করো দেখি।
DJ BN Remix.